আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আজকে যেহেতু কালকে আপনাদের বলা হয়েছিল যে আমি কিছু চ্যালেঞ্জিং ভিডিও করব, মানে আপনাদের ভাই আর আমি সংসারের কাজগুলো হলো আলাদা করে নিব। তো সেই ভিডিও তো যেহেতু করার মানে কথা ছিল, তো ভিডিও কালকে যখন করছি তারপর আমাদের মাঝে কি হয়েছে, মানে কি ঘটছে তা তো আপনারা দেখেন নাই। অবশ্য তা আপনাদের সাথে শেয়ার করব যে কি হয়েছে। তো ভিডিও শেষে আপনাদের ভাইয়া কিন্তু মেনে নেয় নাই যে আমরা এগুলো করি, এজন্য আমাকে অনেক মারধরও করছে আর অনেক অত্যাচার করছে।
এটা কেমন কথা কয়? তোমার কয় মারলাম আমি?
কালকে তুমি অবশ্যই মারছো, আমার কাছে সব ভিডিও আছে।
আনতে
কালকে আমাকে আমার মানে ভিডিওর শেষে বলছে আমাকে অনেক মারধর করছে, তারপরে আমার সাথে এই ভিডিও করবে না সে তা বলছে, থালাবাটি ধুইতে পারবে না, থালাবাটি ধুইতে পারবে না সেটা আপনাদের কাছে কিন্তু বলছে না, আপনারা শুনছেন।
হুম। খাইলে কাম নাই কে।
তারপরে যে আমার উপর দিয়ে কি যে অত্যাচার হয়েছে, আজকে সারাদিনের জন্য আমি কিছু রান্না বান্নাও করি নাই, সে তার মতন করে রাস্তায় আসিল, আমি কোনো কিছুই রান্না বান্না করি নাই। এখন হলো আপনাদের সাথে একটু রান্না করতে আসলাম। আর সে মাঝে মাঝে এরকম মানে অত্যাচার করে, তা অবশ্যই আপনাদের দেখাবো আমি চলেন আমি দেখায় আসি যে কি।
অনেক বেশি ঝগড়া হয়েছিল দুজনের মাঝখানে সেই ভিডিওর পরে। আর আমাকে কি বলবো, আমাদের দুজনের ঝগড়াটা ছিল হলো আপনাদের সামনে যেটুকু দেখাইছি তার চেয়েও জটিল ছিল ঝগড়াগুলো। তো সেই ঝগড়ার সুবাদে আজকে সারাদিনটা মন খারাপ ছিল। আর এই ভিডিওতে আপনাদের যখন ভয়েস দিয়েছিলাম তখন আমি পরের দিন ভয়েস দেওয়া আমার। তো যাই হোক, আপনারা সবাই হলো ভিডিওটা দেখবেন আর আমাদের ভিডিওতে কি হতে যাচ্ছে কি হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের অনুরোধের একটা ভিডিও ছিল এই ভিডিওটা।
তো এখন হলো রান্না বান্না করবো। আর সে তো বরাবরের মতো আবার ভিডিওর সামনে আসতেই চায় না, জোর জবরদস্ত আপনাদের সামনে আনি না, জোর জবরদস্ত আনি না।
জোর করে আমাকে এমনি তাই এই মাত্র ওখানে এমনি আইলাম।
কবে এমনি আইসো? একদিন এমনি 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 মানে সত্যি কথাটা আপনাদের কাছে কইতেছিলাম, এই জন্য হইলো তুমি আইসো, এছাড়া কি তুমি আইতে এখানে?
এ এমনি আমি সবসময় আসি।
আপনারা দেখেন আমার ভিডিও তো কোনো সময় আইতে এই যে একটা মিশা কথা কইলো যে সবসময়, এমনকি পেটে খিদা লাগছে দেখে আইসো নাকি?
অবশ্যই কি লাগছে,
অবশ্যই খিদা লাগছে, এই জন্য হইলে যে এনে আইসে, নাইলে এনে আইতো না, ঠিক আছে? অবশ্যই খিদা লাগছে এই জন্য আইসে। তো যাই হোক, এবার যাও, এখন যাও, কে যাও, আরে যাও,
কে যাম না, যাম না, আরে খাম না থাকো,
কাম না থাকবে থাকো, আমি রান্ধি, সমস্যা কি? তাহলে তুমি রান্ধো, আমি যাই।
যাও আমি জানতে
তুমি উনি রাঁধতে পারে। এখন হইলো ক্ষুধার, মানে ক্ষুধা লাগছে এই জন্য হইলো এখানে আইসে, এছাড়া আর কিছুই না। আমি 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 রান্নাম না, থুয়ে গেলাম, তুমি যাও।
যাও যাও আমি।
তো যাই হোক, এখানে হলো এখন আমি রান্না করার জন্য, দেখা যাইতেছে না, রান্না করার জন্য হলো এখানে আমি চাল নিয়ে দিছি, ডাল নিয়ে নিছি। আজকে অনেক রাগ হয়েছে, এজন্য আর বাড়তি কোনো কিছু রান্না করবো না, ডালের সাথে খিচুড়ি রান্না করে দেবো, কারণ আমার সম্ভব না এই সমস্ত লোকেদের রান্না বান্না করে খাওয়ানো এত সম্ভব না।
ডালের সাথে কিছু বেঁধে দিলাম।
কারণ আর বিশেষ করে হলো আপনাদের যে চ্যালেঞ্জিং ভিডিও বলেন, যাই বলেন, প্রতিযোগিতার ভিডিও বলেন, যে আমি আজকে বানাবো, তার জোর করে কিসের জন্য বানাবো বলেন? কালকে আপনারা একটা কাজ করছেন, দেখেন আপনারা সবাই, আমি বলছিলাম যে 700 লাইক দিয়ে দিবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওটা বানাবো। সেখানে আমি 700 লাইকও পাইলাম না, 700 লাইকও পাইলাম না। আর সে জায়গায় মনে করেন আপনাদের ভাইয়া তো আমাকে যে মারধরগুলো করলো তা তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলেনই। তো আপনাদের জন্য যেহেতু আমি মারধর খাইলাম যে আপনাদের সুন্দর ভিডিও দিব, আর সে জায়গায় আমি লাইক পাইলাম না 700 লাইক, তো সেজন্য আজকে আর ভাবলাম যে আর ভিডিও বানাবো না, খাওয়া দাওয়া করবো না, আর আপনাদের সাথে কোনো মানে কোনো কিছু করা হবে না, বেসিং হেলাই দেবো। এখন আর আমার দরকার নাই যে আমার তুমি ইয়া করে দিবা, এই কি যেন কাজকর্ম করে দিব, এটা আমার দরকার নাই। এখন কাজ করতে এসে বলেন, কালকে আমি ওই ভিডিওগুলো বানাইতাম তাহলেই ভালো হইতো না।
আর পানি এই কল পানি দিতেছো?
হ্যাঁ, ওই খারাপ তাহলে দেখা যাবে, ওটা ঢাকিয়ে ফেলেন, দেখা যাবে কেমন। পানি শেষ, পানি আনতে হইব। বলে পানি কি আছে? আমি পানি নিয়ে আসি, আদা ব্লেন্ডার করতে হবে। থাক, আবার কোনো কাম করা লাগবে না, এখন যাইতে পারো, যাও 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 যাও, পরে আবার কইবা না যে গরমে ঘামাই গেছো, হ্যাঁ আনতেন, যাও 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 বাগো।
না, থাকলো না তোমার থাকলো না তোমার।
বড় বড় এক ছড়া করে কলা হয়, সেই কলাগুলো হইলো খাইয়া খুইয়া কি করে বাদুরে বাদুর বুদুরে খায়।
ইন্তর
আর আজকে আমার আবুতালার লাইরা করে দিছি। আবুতালার চুলটা এইভাবে কাটছি, বুঝছেন? আবুতালা কি যে কান্না করছে ওই গরমের ভিতরে, ওর চুল আমার অনেক বিরক্ত লাগে। এই যে একটা উকুন, এই যে,
কোন দেখা জানি।
হ্যাঁ দেখা যাবে না, আমার সংসার যে দেখা যায়।
হুম।
তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল একটা ছোটখাটো একটা। আদা রসুন দিয়ে দিছি। এখন হলো এটাকে আমি একটু ব্লেন্ডার করে নেব। এইটা আমার একদম হাতের কাছে। আমি অবশ্য আমার রান্নাঘরটা এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি, অনেক আশা অফ করে দেবো। তো আমার আদা পিষানো শেষ।
সরষের তেল রান্না
হুম,
না ভর্তা খেতে নিয়ে রাখলা তেল।
আজকে খিচুড়িটা সব তাজা জিনিস দরকার। তো এখানে হলো আমি এটাকে ভালোভাবে মিক্স করে দিলাম আপনার, যাতে এই একসাথেই হয়ে যায়। আর আমি তো আমার ঘরে কোনো জিনিস বাগার দিতে পারবো না, এই জন্য হলো সব কিছু মেখে জেখে তারপরে হলো চড়াই। কয়েকদিন ধরেই আমার মানহার শরীরটা খুবই অসুস্থ, তারপরেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। খুবই কষ্ট হয় ভিডিও শেয়ার করতে, আর এত প্রচণ্ড পরিমাণে গরম, সবাই জানেন যে অনেক গরম বাংলাদেশে এখন। যারা বিদেশে আছেন তারা হয়তো বা কোনো কোনো কান্ট্রিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও আছে, কিন্তু আমাদের এখানে অনেক গরম আছে। তো এই তো
সৌদি আরব ডুবি আছে
কিসে
আবার বৃষ্টি। দুবাই দুবাই থেকে সৌদি আরব হয়েছে না আবার?
সৌদি আরব না দুবাই? দুবাই থেকে সৌদি আরব হয়েছে।
ওখানে সৌদি আরব হয়েছে, দুবাই তো হয়েছি, সৌদি আরব হয়েছে।
তো এখানে আমি হলো এটা বসাই দিলাম, আর এটা আমি এই চুলাটা ওপেন করব। এখানে অনেকগুলো পেঁয়াজ কাটছি, কিছুটুকু পেঁয়াজ রাইখে দিলাম হলো ইয়ের জন্য।
ভর্তা কত নাকি?
তো এই যে এটা হলো রসুন পেঁয়াজ ভরতে হবে।
কয়েক মানে 2 দিন 3 দিন 2 দিন হয়ে যায় না আমি যেই খাই না, মাছ মাছ খাই না।
হুম।
আমার অনেক দিন যাবৎ খুবই কষ্টে সময়গুলো যায়। এর আগে রোজার আগে হলো বেশি হয়ে যাবো মরিচ,
দাও অল্প একটু লাগবে।
রোজার আগে হলো আমি ভাত খাইতাম না, তারপরে চলে আসলো হলো রোজা। রোজা আসার পরে আপনার দেখা যাইতেছে রোজা রাখলাম 30টা। এখন আবারও মানে মেয়ে নিয়ে এত কাজকর্ম ছিল, আমার মেয়েটাকে ভালো করে আমি যত্ন করতে পারতাম না। যতটুকু সময় আমি খাওয়া দাওয়া করাইতাম, আর সব সময় একজনের কুলে, আপনার ভাইয়ার কুলে, নাহলে আমার মেয়ের কুলে, আমার ছেলেকে দিয়ে বসায় রাখতাম। এখন যেই ভাবতেছিলাম যে ওরে আর আমি ওরে আমি আর হলো এখন কোনো কষ্ট পেতে দিব না, তো সেই জায়গায় হলো আমার মেয়ের শরীর খারাপ হয়ে গেছে, ওর শরীরে পক্স উঠছে, অনেকটা পরিমাণে পক্স উঠছে। আমার খুব কষ্ট লাগে যে ওর কেন আল্লাহ এরকম করলো। হয়তো আমি বেশি চিন্তা ভাবনা করছি দেখা মনে হয় এরকম হয়েছে, কারণ আমি সব ভাবতাম যে আমার মেয়েকে আমি এখন হলো যত্ন করব, শুধু অন্য কোনো কাজকর্ম না, খাওয়া দাওয়া কাজ শেষ যেহেতু আমার মেয়েটাকে যত্ন করবো। অনেক শুকাই গেছে, অনেকটা পরিমাণে শুকাইছে।
আবার তেল দিবা?
আর একটু তেল লাগবে,
দিও না তেল, সরষে তেল দিছো না, দিও না।
হালকা একটু লাগে না?
কম দি, সরষে তো কম খাই বলো।
তুমি তো আবার কিপটে মানুষ, এজন্য না করতে পারো, এজন্য না করো না কেউ। আচ্ছা নিয়ে কালার শেষ, এটা দেখাও একটু। এই যে ব্রাউন কালার, এই কালারটা করে নিলাম। এই কালারটা করে নিলে রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভর্তা খুবই মজা লাগে। যারা যারা এখনো পর্যন্ত খান নাই তারা খেয়ে দেখবেন যে রসুন পেঁয়াজের ভর্তাটা কেমন লাগে। এটা আমরা হলো আজকে এখন খিচুড়ি দিয়ে খাবো। আবারও আমি আরেকটা ভর্তা বানাবো, ভর্তা বানাবো। তো এই যে আমি বাদামি করলাম। রাত্রে কেমন না, দুই বেলা না,
কিছু দিবে লবো?
দুই বেলা না হলে তো ভাত রান্না করতে হবে না। তো এখন হলো বাদামটা টাইলা নিব। কাঁচা বাদাম খাইতে মজা লাগে। তো এই যে আমি খিচুড়িটা হলো বসাই দিছি। আচ্ছা খিচুড়িতে কি দেয় নাই বলো?
আদা দিছো?
দিছি।
জিরা তো নাই, জিরা দাও না,
একটা কইতে তো যেটা বেশি দরকার সেটাই কইতে পারো না।
লবণ দাও নাই।
আল্লাহ এটার ভিতরে লবণ ইয়ে হয়ে রয়েছে।
চাকা হয়ে দিছে।
মনে হয় যে জাকাই জাকা বসছি এর লিগে না।
হুম।
লবণ দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া আমি এভাবে টালি তাহলে এই যে চোকলাগুলা কালো হয় তো এই জন্য বলে যে চোকলা কালো হইলো কে। আসলে এটা যদি এভাবে, এটা তো পাতলা আবরণ না চোকলাগুলা, হইতেই পারে।
কবে?
জিগা তোর ফুবু থুন কবে যাবো তোর ফুবু। তো আমরা হলো খাবার খাইতে বসছি, এই যে রসুন ভর্তা আর হলো বাদাম ভর্তা, খিচুড়িটা রান্না শেষ। খাও আবু তালহা।
আরে আমার মোবাইল দিয়ে দাও।
আগে মোবাইলটা দিয়ে দিব, আর নাহলে তোমার গলা নামে না না কিছু।
না না।